জয় মা তারা সকলকে। অনেকদিন ধরেই খুব মন টানছিল তারাপীঠ যাব মায়ের দর্শন করতে, কিন্তু ওই যে বলে না, মা না টানলে নাকি যাওয়া হয় না। অনেকদিন পর তাই হঠাৎই প্ল্যান হয়ে উঠল তারাপীঠ যাবার। সবাই মিলে ঠিক হলো বাইকে করে তারাপীঠ যাব। আমাদের বাড়ি থেকে ওই সাতাশি কিলোমিটার মতো সময় লাগে, দু ঘন্টা। সেই মতো ঠিক হলো শনিবার ভোর ভোর বেরোবো আর সেদিনই পুজো দেব। ভোর চারটের সময় স্নান করে পরিষ্কার জামাকাপড় পরে বেরিয়ে পড়লাম। সকালের আলো তখন আস্তে আস্তে ফুটছে। অর্ধেক রাস্তায় এসে একটু রেস্ট নিলাম। আর এই কাকুটা পাখি আর কুকুরদের খাবার দিচ্ছেন। এটা হলো দুবে আর এটা আমার ভাই। পাঁচ থেকে দশ মিনিট বসে আবার রওনা দিলাম। এখান থেকে আর তিরিশ মিনিটের মতো রাস্তা। পৌঁছে গিয়েছি। এবার হোটেলে গিয়ে গাড়ি আর ব্যাগপত্র রেখে বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে। হোটেল থেকেই এক পুরোহিতের সঙ্গে আমাদের কথা হয়েই ছিল। ওনার দোকান খুঁজে ওনার দোকান থেকে ডালা নিয়ে চলে গেলাম মন্দিরে। আজ প্রচণ্ড ভিড়। ভিড় ঠেলে কোনো রকমে মায়ের কাছে পৌঁছে গেলাম। তবে খুব ভালোভাবে পুজো দিতে পেরেছি। মা সবাইকে ভালো রেখো, সুখে রেখো। বাইরে এসে অনেক ফটো তুললাম। তারপর চলে গেলাম বজরংবলীর মন্দিরে। ভেতরে বজরংবলী আর গণেশের মূর্তি ছিল। এরপর চলে গেলাম পুকুরের ধারে। কেমন লম্বা লাইন দেখুন। ভেতরে যেহেতু ধূপকাঠি ধরানো যায় না, তাই বাইরে এসেই মাকে ধূপকাঠি দেখিয়ে দিলাম। আর এদিকে দেখুন কত ঢিল ঝুলছে। এখানে ঢিল বেঁধে মনস্কামনা চাইলে নাকি সেটা পূর্ণ হয়। তো আমিও মায়ের কাছে মনস্কামনা চেয়ে নিলাম। সবাইকে যেন ভালো রাখো মা। আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, টাটা।
ডাস্টবিন। ডাস্টবিন।